রে বন্ধু, গরম কি রে, আর মানুষ বাঁচতেছ না বন্ধু।
এই গরমে জ্বালায় বাড়িতে থাকতে পারছিস না।
আমি একটা গেঞ্জি নিয়ে আজ বাড়িতে চুরি করে আবার।
বাড়িতে জ্বালায় ওই স্কুলে আমি আর যাবো না এই গরমে। এই গরমে মর্নিং স্কুল দিলে দিবি, নাহলে যাবো।
ওরে ভাই, সেই গরম। এই গরমে আর
বাড়ির মধ্যে কাছে পাকাতে বাতাস খাতে কাছে পাকার ডাঁটে ভেঙে ফেলে কিরাতে। এই ওই জন্য খেয়াল পাকা নেন দেখুন দেখে বাতাস খাচ্ছে গরমে, ধরে যে বাঁচার কোনো উপায় নেই।
আর কোষ নি, আমার পাখা ছিলি, হ্যাঁ, ওর ডাট মোট কিটা হারা ফেলা, ওর একটা কানিও খুঁজে পাচ্ছি না। জানি আমি আর বাপের দা গেঞ্জি নিয়ে দাঁড়া, আমার সুন্দর সুন্দর শান্তি পাচ্ছে, দেখেছিস তো? এই গরমের ভিতরে আর বাসায় যাচ্ছে না মানুষ। আর স্কুলের কথা তার কবই নাই, স্কুলে মর্নিং স্কুল দিলে যাবো, না দিলে যাবো না।
আর গরম তো ধরবি না, আর খানে তুমি কাঁঠাল চালালে হবে। তোমার যে জ্ঞান আছে, জ্ঞান করি একটা এক কাঁঠাল চালালাম, তারপরে এই গরমে কাঁঠাল খালি বাঁচে মানুষ।
আরে বন্ধু, আমি তো কাঁঠাল খাইনি আজকে, বেশি কাঁঠালই খাইনি, আজ অল্প খাইছি।
তুই তো প্রতিদিন দেখি কাঁঠাল খাই,
হ্যাঁ হ্যাঁ, আমি কাঁঠাল খাই নাকি?
তা বাদে মনে কর এই যে গরম, চারদিক কেউ নেই, গাছ গাছালি তো নেই।
হ্যাঁ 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 বন্ধু, এই গরমে আর বাঁচতিস নি, আমি যাই এসির মধ্যে ঢুকে গিয়ে, তাহলে আর কি করবো?
তুই এসি মতো, আমার তো আর এসি নেই, তুই যা, তুই যা,
হ্যাঁ হ্যাঁ, এসে আমি গেলাম। আর আর গরমে আর ভাল লাগতেছে না, বুঝছিস, আর গেলাম তো।
যা। ওরা তো বড় লোক মানুষ, এসি, আমার আর এসি কোথাও, ওই রাস্তা দিকে একটু হাঁটা চলা করে দেখ, খালি গরম গরম আর গরম।
হাঁটাহাঁটি করতিস কে?
আরে হাঁটাহাঁটি গরমের কায়দায় আর বাঁচা নেই। কোন রাস্তা
গরম তো গরমের সাথে গরম পড়বি। গরমের
তোরা যে বললি এত গরম পড়লি মানুষ বাঁচে, ওই একটা বাট পয়সা দেখাই দিলে ওই এসির মধ্যে একটু।
হ্যাঁ,
আমার তো আর এসি নেই, একটু ঘোরাঘুরি করতেছি রাস্তায়।
আহ, গরমের সাথে গরম পড়বি। এরই মনে কর যে আল্লাহরই একটা সৃষ্টি। আমার ভাই তো হুজুর, আমি এসব বিষয় জানি গরম কি কেন পড়ে। তোরা তো কেউ জানিস নি, তোরা তো মূর্খ। পড়বি কি জানে, আমার ভাই তো হুজুর, আমি জানি এই বিষয়ে গরম কি জন্য পড়ে। গরম পড়ে রসুল সাল্লাম বলেছেন যে গরম পড়ে হচ্ছে যার নাম রূপ ছাড়তেন, যার নাম তখন নিঃশ্বাস ছাড়ে, যার নাম তখন নিঃশ্বাস ছাড়ে, তখন যার নাম হচ্ছে নিঃশ্বাস ছাড়ে। এই নিঃশ্বাস ছাড়ার কারণে এই দুটি সময় নিঃশ্বাস ছাড়ে, একটা হচ্ছে গরমকালে নিঃশ্বাস ছাড়াতে, এই জন্য গরম পড়ে, এই জন্য দুটি সময় যার নাম নিঃশ্বাস ছাড়ে, একটা সময় আছে। এই জন্য রাসূল বলেছেন তোমরা গরম ও শীত অনুভব করো। এই জন্য দুটি এখন এখন গরমের সময় এখন যার নাম নিঃশ্বাস ছাড়ছে, এই জন্য এই যার নাম নিঃশ্বাসের জন্য এখন গরম পড়তেছে। আর শীত যখন হয় শীতের সময় একটা নিঃশ্বাস ছাড়ে, এই জন্যই শীত অনুভব করে। এই নিকো গরম সাথে গরম পড়বে, এর মাইন্ড দেওয়া লাগবে।
সে তো বুঝলাম যে এখন আমার পাকার টাকা এসি টেসি কিছু নেই, এখন কি করবো তুই তাই কর। আরে আর কারেন্ট, ওই কারেন্ট তো থাকে না 12 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে ওই 12 ঘন্টা কারেন্ট থাকে না।
ভালো না বুদ্ধি দি, ওইটা কারেন্ট তো থাকবেই না। কারেন্ট আছে, ওই কারেন্ট আছে, ওই জাল দেওয়ার কয়লা থাকে না, তেল থাকে না, টাকা সরকার দেশে টাকার অভাব যে, এই জন্য তুই হচ্ছে এক বুদ্ধি তো শোনে, তুই মোড়ে পা যাবো, ওই মোড়ের এই দোকানে, ওই নাজমুলের দোকানে আছে সুন্দর সুন্দর পাকা আছে, পাকা কিনে লিয়ে আগে একটা জায়গা সুন্দরভাবে বাঁচতে পারবো নি। ওসব বাদ দিয়ে পাকা টাকা লিয়ে গেদা, তাহলে আমার বাদ কাম আছে, আমি চলে গেলাম। তুই যা, আমি এখনই মোড়ে পা যা, পাকাটা কিনে লিয়ে গা।
শালা জ্ঞান দেওয়ার লোক জ্ঞান দিতে আসে, যাই দেখি পাকায় কিনে আনি। যাই।